একই দিনে কলকাতার পৃথক দুটি জায়গায় আবারও ভেঙে পড়ল নির্মীয়মান বহুতল। এবার মেয়রেরই ওয়ার্ডে ভেঙে পড়ে বাড়ির একটি অংশ। ক্ষতিগ্রস্ত নিচে দাঁড়িয়ে থাকা একটি গাড়ি। দিনের বেলা না হওয়াতে বড় কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা। ভোর 4:30 নাগাদ চেতলার পরমহংসদেব রোডে ভেঙে পড়ে বহুতল তিনতলার কার্নিশ। বিকট আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দারা বেরিয়ে দেখেন এলাকা ঢেকে গেছে ধুলোর ধোঁয়ায়। বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ঘটনাটা আমি কি হয়েছে তো জানি না, 5টার সময় ঘুমটা মানে এত জোর একটা আওয়াজ হলো, মানে বিকট আওয়াজ, সে আওয়াজ এখনো যেন কানে বাজে। আর কি হলো, মানে কোনো বাড়ি ভেঙে পড়লো আমি বুঝতে পারলাম, কিন্তু কি হলো তো বুঝতে পারিনি। তারপরে বেরিয়ে এলাম আমি, এসে দরজাটা খুলে দেখছি এই ওদের এই পাঁচিল ভেঙে পড়ে গেছে।
শুনতে পারা যাচ্ছে একটা গাড়ি ছিল, সেই গাড়ির উপরেইটাই।
গাড়ি ছিল না, পুরো ওপরটায় পড়েনি, গাড়িটা একটু আগে ছিল, খানিকটা ক্ষতি ওর হয়েছে, কিন্তু পুরো থাকলে ওর গাড়ি কিছু পেত না।
আচ্ছা। আচ্ছা, এই অ্যাড্রেসটা কি আছে?
ওদের 3/1 না 3/3/A, আমাদের তো 1/4, ওদের 3/A।
C by.
অনেকের অনুমান পুরনো বাড়ি হওয়ায় ভেঙে পড়ছে কার্নিশ। বাড়িটিতে যারা থাকেন তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পাশাপাশি উত্তর দমদম পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিরাটি শরৎ কলোনি একটি নির্মীয়মান বহুতলে পাঁচতলার পাঁচিলের এক অংশ পড়ে গিয়ে এক মহিলা গুরুতর আঘাত পান। তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে চিনার পার্কের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা তদন্তে নেমেছে এয়ারপোর্ট থানার পুলিশ।
বলতে পারবো না কি
আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
এই যে পুলিশে অভিযোগ জানালেন সুদীপবাবু, কি মনে হয় কিছু হবে?
জানি না, এগুলো তো ধামাচাপা পড়ে যায়, জানি না কি হবে। হ্যাঁ, আমি চাইছি এটা একটা ন্যায্য বিচার চাই।
কি চাইছেন আপনি?
এই যে আমি হারালাম, কিন্তু অন্য বাড়ি অন্যের যদি না হয় এরকম, একটা ন্যায্য বিচার চাই। এ এত বড় কনস্ট্রাকশন কি করে এখানে হলো? আমি এই বিচার আজকে আমি থানায় রিপোর্ট করলাম, যা চলে গেছে আমার তো আর
কার বিরুদ্ধে অভিযোগ জানালেন আপনি মূলত?
ঠিক।
কিছু করার।
কি করে নির্মীয়মান বাড়ির একাংশ খসে পড়ল তা খতিয়ে দেখছেন তারা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে এলাকায়। ওই বহুতল নির্মাণকে ঘিরেও উঠছে প্রশ্ন। আর এই ঘটনার পরপরই আবারও সরব হয়েছেন চর্চায় বিরোধী শিবির। আসানসোল দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিনই নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ে মৃত্যুর ঘটনা ঘটবে। কাটমানি খেয়ে ঘুষ দিয়ে পুরাতন বাড়িগুলিতে লোক রেখে তাদের জীবন সংকটে রাখা হয়েছে। দুর্ঘটনার দায় কে নেবে? কত টাকা দিলেই সব হয়ে যাবে? এই সরকারের হাতে কিছুই নেই, এরা কিছুই করতে পারবে না বলেই প্রশ্ন ছোড়েন এদিন দিলীপ ঘোষ।
একজন মারা গেছে।
যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিন বাড়ি ভাঙতে থাকবে। কারণ এই যে কাটমানি খেয়ে বা ঘুষ দিয়ে পুরনো বাড়িতে লোককে রেখে তাদের জীবনকে সংকটে রাখা হয়েছে, এই যে দুর্ঘটনা হচ্ছে তার দায় কে নেবে? কটা টাকা দিয়ে দিলে হয়ে যাবে? তো এই সরকারের হাতে আর কিছু নেই, কিছু করতে পারবে না ওরা, এইভাবে চলতে থাকবে।
মালারায় বলেছেন যে এই ধরনের ঘটনা, যে কোনো দিন 10-এর মধ্যে মানুষ ভুলে যায়।
হ্যাঁ, উনি সেই কল্পনাতে থাকুন, মানুষ উনি সারা জীবন মনে রাখবেন এমন রেজাল্ট করবে এবারে।
পরপর দুটি নির্মীয়মান বাড়ি কলকাতার বুকে আবারও ভেঙে পড়ার ঘটনায় রীতিমতন প্রশ্ন উঠছে পৌরসভার উপরই। Bureau report, Shakti news 24/7।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।